প্রথমে থাকবে হচ্ছে সিন প্যাসেজ 1, এরপর থাকবে হচ্ছে সিন প্যাসেজ 2, এরপর থাকবে হচ্ছে আনসিন প্যাসেজ, যেটা হচ্ছে নাম্বার 3। এই তিনটা অংশে তোমাদের হচ্ছে পার্ট এ কে খণ্ডায়িত করা হয়েছে। তিনটা অংশের মধ্যে তোমরা সিন প্যাসেজ 1 যেটা পাবা, এটা সম্পূর্ণ বই থেকে হুবহু দেওয়া থাকবে। আর 2 তো পাবা হুবহু, তবে 2 এর প্রশ্ন উত্তরগুলো তোমরা হুবহু প্যাসেজ থেকে পাবা না। তাহলে কিভাবে তোমরা প্রশ্নের উত্তর দিবা সেটা নিয়ে আমরা আলোচনা করছি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসটিতে আমরা ইংরাজি প্রথম পত্র পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে তা নিয়ে আলোচনা করব। তোমাদের অনেকেরই প্রথম সাময়িক পরীক্ষার রুটিন হয়ে গিয়েছে এবং আসছে প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, এবং তোমাদের যাদের অর্ধবার্ষিক পরীক্ষা জুনের শেষের সপ্তাহে হবে তারাও এই ভিডিও ক্লাসটি দেখে খুব সহজে তোমাদের পরীক্ষার প্রস্তুতি গুছিয়ে নিতে পারবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো, আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে তাকেও পরীক্ষার প্রশ্নপত্র সম্পর্কে ধারণা দিতে পারো। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি যে আমাদের সময় দেওয়া থাকবে হচ্ছে 3 ঘন্টা, আর 3 ঘন্টার মধ্যে আমাদেরকে 100 নম্বরে উত্তর দিয়ে আসতে হবে। আমাদের প্রশ্নটিকে তিনটি অংশে খণ্ডায়িত করা হয়েছে। যেমন প্রথমে থাকবে হচ্ছে সিন প্যাসেজ 1, এরপর থাকবে হচ্ছে সিন প্যাসেজ 2, এরপর থাকবে হচ্ছে আনসিন প্যাসেজ, যেটা হচ্ছে নাম্বার 3। এই তিনটা অংশে তোমাদের হচ্ছে পার্ট এ কে খণ্ডায়িত করা হয়েছে। তিনটা অংশের মধ্যে তোমরা সিন প্যাসেজ 1 যেটা পাবা, এটা সম্পূর্ণ বই থেকে হুবহু দেওয়া থাকবে। আর 2 তো পাবা হুবহু, তবে 2 এর প্রশ্ন উত্তরগুলো তোমরা হুবহু প্যাসেজ থেকে পাবা না। তাহলে কিভাবে তোমরা প্রশ্নের উত্তর দিবা সেটা নিয়ে আমরা আলোচনা করছি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি দেখছো, স্কুলের নাম সহ তোমাদের পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে তা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। প্রথমে রয়েছে এমসিকিউ, যেখানে আমাদের 7টা প্রশ্ন উত্তর দিতে হবে। 7 নম্বর পাবো একটা প্রশ্নের জন্য 1 করে। তো now choose the correct answer to each question from the alternatives given and write the corresponding number of the answer in your answer script. তোমাদের উত্তরপত্রের মধ্যে শুধুমাত্র উত্তরটি লিখতে হবে। অর্থাৎ যেমন মনে করো 1 নংয়ের উত্তর রোমান ভাষায় আমরা লিখলাম, এটার মনে করো উত্তর হচ্ছে গিয়া এই সি নম্বরটা, তাহলে আমরা সি লিখে ব্র্যাকেট দিয়ে এখানে লিখে দিব প্রাইজ গিভিং সেরেমনি ডে, এটা আমরা লিখে দিলাম। তাহলে আমাদের এইভাবে হচ্ছে প্রতিটি প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে। আর 7টা প্রশ্নের উত্তর দিতে পারলে কিন্তু আমরা 1 নম্বর করে 7 নম্বর পেয়ে যাচ্ছি।
2 নং প্রশ্নটি হচ্ছে পেসেজ নির্ভর। এখানে give short answer to the following question, 5টা প্রশ্নের উত্তর দিতে পারলে 2 নম্বর করে 10 নম্বর পেয়ে যাবা। তাহলে এই সম্পূর্ণ প্রশ্নগুলো তোমরা কিন্তু পেসেজ থেকে খুব সহজেই খুঁজে খুঁজে বের করে দিতে পারবা। তার জন্য দরকার হচ্ছে প্রশ্নগুলোকে বুঝে নেওয়া যে তোমরা এই প্রশ্নগুলো কি জানতে চেয়েছে আর তোমরা পেসেজ থেকে কি বুঝতে পেরেছিলে, সেই অনুসারে উত্তরগুলো লিখে দিলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর read the text, answer the question 3 and 4, এটিও মূলত সিন পেসেজ, তবে এটি হচ্ছে সিন পেসেজ 2। তো এই পেসেজটি পড়ার মাধ্যমে তোমরা হচ্ছে একটা ধারাবাহিকতা জানতে পারবা যে তোমাদের গল্পের মধ্যে কি বলেছিল, এবং সেই অনুসারে 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। 3 নং প্রশ্নে তোমাদের কাছ থেকে জানতে চাইবে যে read the following text and fill in the gap with the suitable words based on the information to the text. এই টেক্সটের মধ্যে যে তথ্যগুলো দেওয়া রয়েছে এগুলোর সাথে যে শব্দ বা শব্দাংশ ম্যাচ করে সেই শব্দাংশ ব্যবহার করে তোমরা হচ্ছে উত্তরগুলো পরিপূর্ণ করবা। আর প্রতিটি প্রশ্নের জন্য এক করে 5টা প্রশ্নের অ্যান্সার করতে পারলেই কিন্তু, অর্থাৎ 5টা শূন্যস্থানের অ্যান্সার লিখতে পারলেই কিন্তু 5 নম্বর পেয়ে যাচ্ছ। 4 নং রয়েছে read the above passage again. তোমরা উপরে প্যাসেজটা যেটা পড়ে আসছিলা 3 নংয়ের আগের প্যাসেজটা সিন প্যাসেজ 2 যেটা, এটা পড়বা আবার। এই পড়াটার পরে write the synonym and antonyms of the words as direct below. তোমাদের এখানে যে সিনোনিয়াম এবং অ্যান্টোনিয়াম প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। আর প্রত্যেকটা সিনোনিয়াম অ্যান্টোনিয়ামের জন্য একটি করে শব্দ লিখবা, দুটো করে লেখার দরকার নাই, একটি করে লিখতে পারলে 5টার জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। এরপর রয়েছে read the text, answer the question 5, 6 and 7। এটা মূলত হচ্ছে আনসিন প্যাসেজ, অর্থাৎ এখানে হচ্ছে তোমাদের সম্পূর্ণ বই ভিত্তিক যে গল্পটা তোমরা পড়েছিলা এটার হুবহু একই ধরনের টপিক মিল রেখে প্রশ্নটি তৈরি করা হবে, অর্থাৎ তোমাদের টপিকটি একই থাকবে কিন্তু তোমরা গল্প পাবা ভিন্ন। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে 5, 6, 7 নম্বর অ্যান্সার করতে হবে। তো 5 নম্বরটি হচ্ছে read the passage and complete the following table with information from the passage. অর্থাৎ এই টেবিলটাকে বলা হয় ইনফরমেশন বেসড টেবিল। এই টেবিলটার মাধ্যমে তোমরা হচ্ছে উপরে যে প্রশ্ন মানে উপরে যে প্যাসেজটি পড়েছিলা এই প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ অংশগুলো এই শূন্যস্থানের মাধ্যমে পূরণ করবা এবং প্রতিটা প্রশ্নের জন্য শূন্যস্থান পূরণের জন্য 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর পেয়ে যাবা। 6 নং, now read the following statements, write T in your answer script if the statement is true. এই যে এখানে তোমাদের 5টি প্রশ্ন দেওয়া রয়েছে, এই 5টি প্রশ্ন তোমরা পড়বা। পড়ার পর যদি বাক্যটা সঠিক হয় তাহলে টি লিখবা, আর যদি বাক্যটা ভুল হয় তাহলে হচ্ছে এফ লিখবা। এফ লিখার পর তোমাদেরকে সি ডট এ অর্থাৎ হচ্ছে কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে। এখানে বলে দিয়েছে if false write the correct answer. তোমাদের কিন্তু অবশ্যই এটা ফলো করতে হবে, অর্থাৎ তোমাদের প্রশ্ন ফলো করতে হবে। যদি তোমাদের প্রশ্নে বলা থাকে যে শুধুমাত্র টি অ্যান্ড এফ লিখতে, তাহলে তোমরা টি অ্যান্ড এফ লিখে দেখবা। আর যদি বলা হয় যে if false write the correct answer, যদি বাক্যটি মিথ্যা হয় তাহলে সঠিক উত্তরটা লিখবা, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে কারেক্ট অ্যান্সারটা লিখে দিতে হবে। 5টি প্রশ্নের উত্তর দিতে পারলে 1 নম্বর করে 5 নম্বর পেয়ে যাবা। 7 নং প্রশ্নটি হচ্ছে write a summary of the above passage in your own words. শিক্ষার্থীরা, এখানে কিন্তু তোমরা হুবহু প্যাসেজ থেকে বাক্য উঠায় দেওয়া পারবা না, তোমাদেরকে কিন্তু নিজের ভাষায় এটা লিখতে হবে। সামারি, সামারি অর্থ হচ্ছে উপরের যে প্যাসেজটা পড়েছিল এটার মূল বিষয়বস্তু কি ছিল এগুলো লিখতে হবে। আর এটা লিখতে পারলে হচ্ছে টোটাল 10 নম্বর পেয়ে যাচ্ছ। 8 নম্বর, match the parts of sentence given in column A and column B to write 5 complete sentences. 5টা সম্পূর্ণরূপে বাক্য লিখতে পারলেই হচ্ছে 5 নম্বর পেয়ে যাচ্ছ, 1 নম্বর করে। তো এই অংশটুকু তোমাদের বইয়ের বাইরে থেকে আসবে, অর্থাৎ এটি সম্পূর্ণ হুবহু তোমাদের এক দেওয়া থাকবে না, অর্থাৎ তোমরা এই টেবিলটা বই থেকে পাবা না, তোমাদেরকে শুধুমাত্র বাক্যের অংশটুকু বুঝে অপর প্রান্তের বাক্যের অংশের সাথে মিলাতে হবে। আর এটা লিখতে পারলে কিন্তু 1 নম্বর করে 5টার জন্য 5 নম্বর। 9 নং প্রশ্ন, এখানে হচ্ছে রিয়ারেঞ্জ রাইট করতে হবে। রিয়ারেঞ্জের লেখার নিয়ম হচ্ছে তোমার প্রথমে একটা বক্স করবা, এই বক্সকে দুই খণ্ড করবা, দুই খণ্ড করার পর এখানে 8টা স্টেটমেন্ট দেওয়া আছে, 8টা স্টেটমেন্টের জন্য 8টা ঘর করে নিবা। 8টা ঘরের মধ্যে নাম্বার 1 2 3 4 এরকম করে লিখে নিবা। যে অংশটা সর্বপ্রথমে সঠিক বাক্য ছিল সেটাকে প্রথমে লিখবা, যেমন এ যদি সঠিক হয় তাহলে এ লিখবা আগে, পরে যদি এইচ সঠিক হয় তাহলে এইচ, পরে হচ্ছে গিয়া বি ডি, অর্থাৎ হচ্ছে আমি এটা র্যান্ডমলি লিখে নিলাম, যেটা সঠিক হবে সেভাবে হচ্ছে তোমরা লিখে যাবা ঘরগুলোর মধ্যে। লেখার পর স্টোরি রাইট অথবা প্যারাগ্রাফ রাইট যেভাবে করেছিলা এই বাক্যগুলোকে কিন্তু সেভাবেই লিখে দিতে হবে, অর্থাৎ লাইন বাই লাইন না লিখে প্রতিটা সেন্টেন্স শেষ হওয়ার পর পরে আরেকটা সেন্টেন্স শুরু করে লিখে দিবা। 10 নং প্রশ্ন, answer the following question from the poems of your text book any 5 out of 8। 8টা প্রশ্ন দেওয়া থাকবে কবিতা অংশের, সেইখান থেকে তোমাদেরকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে 5টা প্রশ্নের জন্য 10 মার্ক পেয়ে যাচ্ছ। তাই তোমাদেরকে কবিতা অংশ বুঝে তারপর অ্যান্সার করতে হবে। এই কবিতা অংশের কিন্তু কোনো পার্ট দেওয়া থাকবে না, অর্থাৎ শুধুমাত্র প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নগুলোরই উত্তর তোমাকে লিখতে হবে। এখানে কোনো এক্সট্রা অপশন দেওয়া থাকবে না যেটি থেকে তুমি দেখে লিখতে পারো। সেকশন বিতে রয়েছে রাইটিং টেস্ট, এখানে হচ্ছে 30 মার্ক। আর 30 মার্কের প্রথমে রয়েছে 11 নম্বর, read the opening of a story below and complete it in 10 sentences. 10 নম্বর পেয়ে যাবা যদি একটা কমপ্লিট স্টোরি লিখতে পারো।
তারপর হচ্ছে 12 নম্বর, write a paragraph about load shedding in 120 words. 120 শব্দের ভিতরে তোমাদেরকে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে, এখানে 10 নম্বর পেয়ে যাবা। Number 13, write a dialogue between you and your friend about importance of learning English. ইংরেজি শিক্ষার গুরুত্ব নিয়ে দুজন বন্ধুর কথোপকথন লিখতে হবে ইংরেজিতে, অর্থাৎ এখানে লিখতে পারলে হচ্ছে 10 নম্বর পেয়ে যাবা। এই হচ্ছে তোমাদের রাইটিং পার্টের হচ্ছে 30 নম্বর। আশা করি সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা অবশ্যই তোমাকে সহযোগিতা করব বুঝিয়ে দেওয়ার জন্য। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে তা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। পরবর্তী সেশনে পরবর্তী টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।